সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলি ওয়ালা। জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হইল না, যাচ্ছে বলুন। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান হরিল উজালা, ও গো কামলিওয়ালা। সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পারি, জোর কর মারহাবা। সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পানি, গোপন কথা বলতে নবী রাতে গেলেন আল্লাহর বাড়ি, দুলির দরা সারি লা ইলাহা। বাস থামেন, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটেছে। এতগুনি মানুষ যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আমাদের সিরাজগঞ্জ যদি তিনজন মহিলা জরগা করে। শোনেন, জিকির করা কিন্তু ফরজ, জিকির দ্বারাও জায়েজ, বসেও জায়েজ, শুয়েও জায়েজ। সুবহানাল্লাহ কর। তো একটা দিনে তো দেখলাম না যে বাড়ির জিকির করে দাঁড়া তারা জিকির করে অজ্ঞান হলেন, মসজিদে দাঁড়া থেকে জিকির করলেন অজ্ঞান হলেন, আপনাকে পাবনা হাসপাতালে নিল, এরকম খবর তো পাওয়া যায় না। কিন্তু বাবার বাড়ি গেলে তো লুঙ্গি ঠিক থাকে না।
আচ্ছা, এখানে ইমানের হালাতে বলবেন, বাবার বাড়ি জিকিরে যে আওয়াজটা বের হয় সেই আওয়াজটা কি বের হয়েছে? তাহলে জায়ান বেহেশতে দিবে আল্লাহ। তাহলে জিকির করবো কাকে খুশি করবার জন্য? তাহলে আল্লাহকে খুশি করবার জন্য যদি আমাদের জিকির হয়, তাহলে সেই জিকির তো আমরা করতেছি না, আমরা জিকির করতেছি বাবাকে খুশি করবার জন্য। এখন তো ঠিক করবে নি। জিকির করুন লা ইলাহা লা ইলাহা, এই কলে মার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। বহু দূরে মদিনা কেমনে যাব জানি না, বলুন বহু দূরে মদিনা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো নসিব করো মদিনায়। লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধঙ্গিনী, তোমার আমার সৃষ্টি কর্তা তারে কেন মানো না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা, হযরতে ওলামায়ে।